নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো ছানা দিয়ে মাত্র 15 মিনিটে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তার জন্য প্রথমেই আমি কড়াইতে তেল নিয়েছি, সাদা তেল। তার মধ্যে আমি 1 চামচ মতো দিয়েছি আদা কুচি, স্বাদ অনুযায়ী দিয়েছি লঙ্কা, আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। দিয়ে খুব ভালোভাবে এটা আমাকে মিশিয়ে নিতে হবে, যাতে এর থেকে তেল ছেড়ে আসে আর যাতে মশলা পুড়ে না যায়, তার জন্য দেবো খুব সামান্য জল। দিয়ে 1-1.5 মিনিট মতো ঢেকে রাখবো। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এই পর্যায়ে আমি কিছু সবজি দিচ্ছি, তার মধ্যে একটা টমেটো কিউব করা, ক্যাপসিকাম, গাজর আর বিনস সবই একই মতো সাইজে কিউব করে কেটে দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন দিয়ে এটা খুব ভালো মতো নাড়াচাড়া করে রাখতে হবে, যাতে সবজিগুলো খুব ভালো মতো মজে যায়, কাঁচা গন্ধ চলে যায়। তার জন্য আমি 3-4 মিনিট মতো এটাকে ঢেকে রাখবো। ফেসবুকের বন্ধু যারা আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটি যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। সবজিগুলো খুব ভালো মতো মজে গেছে, দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই 4 প্যাকেট দুধ, মানে 2 লিটার দুধটা আমি ভালো মতো ছানা কাটিয়ে নিয়েছিলাম, সেটা আমি হাতের সাহায্যে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ছানার সাথেও সবজিটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। রাতে ডিনারে যদি হাতে সময় খুব কম থাকে আর সমস্ত সবজি টবজি কেটে যদি আপনি রান্নাটা চাপান না, ঝটপট 15 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায় আর খেতে দুর্দান্ত হয়, সবাই চেটেপুটে খাবে। ছানাটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি ওই ছোটো চায়ের কাপের 1 কাপ মতো জল দিলাম। জল দিয়ে এটা কিছুক্ষণ ফোটাবো। সবজি তো এমনি 80% সেদ্ধ হয়ে আছে, যাতে ছানার সাথে ভালো মতো মিশে যায়। তারপরে দেবো হাফ চামচ চিনি, কারণ নিরামিষ রান্না একটু তো মিষ্টি মিষ্টি ভালোই লাগে। দিয়ে এটাকে আমি ওই 3-4 মিনিট মতো ঢেকে রাখবো। 3-4 মিনিট পর দেখবো সবজিটা খুব ভালো মতো মশলার সাথে মিশে গেছে, ছানাটাও মিশে গেছে। লাস্টে একটু ঘি দিয়ে গরম গরম পরিবেশন করার পালা। এটা রুটি লুচি পরোটার সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, ভাত দিয়েও মন্দ লাগে না। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টে অনেক বেশি উৎসাহিত হই, রান্না করার উৎসাহ তো অনেক বেশি বেড়ে যায়। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।